যেহেতু পুলিশ নাই, আর পুলিশ জানে কোন জায়গায় কোন ক্রিমিনাল, কাকে ধরতে হবে। এখন তারা তাদের লাশই সরানোর জায়গা না, তারা নিরাপদ না। তো সবকিছু মিলে এখন কি করা যায়? উনি বলছে দেখেন আমার যা সমর্থ ছিল আমরা সবকিছু আমি দিয়ে দিয়েছি, এবং ইনক্লুডিং ডিপ্লোম্যাটিক এরিয়াতে তাকে নিরাপত্তা দিতে হয়েছে। এখন বলছে কোন এলাকায় বেশি সমস্যা, আমি সেই জায়গায় উনি তখন আমরা বললাম যে আশুলিয়া এলাকায় যদি আপনি অন্য সব জায়গায় সমস্যা তো কম বেশি সব জায়গায় আছে, আসলে যেহেতু মেইন গার্মেন্টসগুলো এই এলাকায় যদি আপনি বেশি আর্মি ডিপ্লয় করেন তাহলে তখন উনি C G S chief of general staff তাকে জেনারেল শামীম উনি গতকালকে জয়েন করেছেন, দায়িত্ব পেয়েছেন, উনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি বলেছেন যে উনি পর্যাপ্ত পরিমাণের ওখানে ডিপ্লয় করবেন। আজকে পুরা এলাকায় কার সমস্ত কারখানা বন্ধ, কারণ কেউ সাহস পাচ্ছে না কারখানা। এখন আমি সকালের থেকে কিন্তু আমরা সকালে আমি মতিন চৌধুরী সাহেব সকালের থেকে চেষ্টা করেছি যে সিজিএস সাহেবের সাথে কন্ট্যাক্ট করার জন্য, he is in meeting, he is not available. তাহলে আমরা কার ভরসায়? এই জন্য এই মিটিংয়ের মাধ্যমে আমি মাননীয় চিফ অফ আর্মি স্টাফের কাছে অনুরোধ করতে চাচ্ছি যে আপনি অতি সত্বর আমাদের জীবনের নিরাপত্তা দিন, কারখানার নিরাপত্তা দিন এবং আমাদের কারখানা পরিচালনা করার জন্য যা যা করার দরকার এগুলো আপনি করুন।
কাজ করেন, কাজ করেন।
আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে ব্যস্ত আছেন আমরা জানি, এইটার পাশাপাশি যদি এইটাকে কাউকে যদি অ্যাসাইন না করেন তাহলে এই যে যে আমাদের বিদেশিদের কাছে যে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত তাদের পণ্য তারা চাচ্ছে যে কবে আমার পণ্য কোন জাহাজে আসবে, এইগুলো যদি না হয় তাহলে কিন্তু আমার যদি কোনো আমরা তাদের কাছে স্পেসিফিক কিছু না বলতে পারি তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট এসে তারা কিন্তু দে not technical people, তারা কিন্তু ব্যবসা পরিচালনা করে নাই, তারা অর্থনীতি চালায় নাই, তারা থিওরিটিক্যাল লোক, এদের কিন্তু বুঝতে তো সময় লাগবে।
এটা মতিন সাহেবকে।
সবকিছু মিলে এই জন্যই আমাদের যারা ব্যবসায়ী কমিউনিটি আছে আমি অনুরোধ করব মাননীয় আর্মির চিফ অফ আর্মি স্টাফ উনি যদি আমাদের সাথে বসে কিছু পদক্ষেপ উনি গ্রহণ করেন তাহলে অতি দ্রুত আমরা কারখানাগুলো চালু করতে পারবো।